Hello my dear friends, welcome back to my channel. তোমাদের সাহিত্য সঞ্চয়ন গ্রন্থ থেকে সাজ ভেসে গেছে এই গল্পটি আমি আলোচনা করছি কোশ্চেন অ্যান্সারের আকারে। তো কোশ্চেন অ্যান্সারের আজকে চতুর্থ পর্ব। এই পর্বে আরও আটান্নটি এমসিকিউ টাইপ প্রশ্নোত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এর আগের তিনটি পর্বের গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরের ক্লাসগুলি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, অল করে দিও। এরপরে আর একটি পর্বে সাজ ভেসে গেছে গল্পটি আমি শেষ করব। টেক্সট খুঁটিয়ে প্রশ্নোত্তর তৈরি করছি, এর বাইরে একটা প্রশ্নও আসবে না। তো চলো এই পর্বে আরও আটানব্বইটি প্রশ্নোত্তর দেখে নেওয়া যাক। চতুর্থ পর্ব শুরু হয়েছে তিনশো নয় নম্বর কোশ্চেনের মধ্যে দিয়ে। বেউলোর দলের দু চারজনের ও দৈবাত টিকেছে, কি টিকেছে? উঁচু ভিটের বাড়ি। নেক্সট, কার ঘরে সাজের বাক্স ছিল? চাঁদ সদাগরের ঘরে। পরের শূন্যস্থান, ঘর গেছে স্বয়ং ড্যাশ চাঁদ সদাগরের। পরের প্রশ্ন, চাঁদ সদাগরের বাড়িটি কোথায় অবস্থিত? মাদারহাটি গ্রামের শেষ প্রান্তের ঢালু জমিতে অবস্থিত। নেক্সট, গায়ের শেষে ঢালু জমিতে তার বাড়ি, কার বাড়ি? চাঁদ সদাগরের বাড়ি। একশো চোদ্দো, চাঁদ সদাগরের বাড়িতে নিশুতি নিশুতি রাতে আচমকা হুহু করে কি এসে ধাক্কা মেরেছিল? বিলের জল। নেক্সট, কোনো মতে বউ আর চার পাঁচটা কাচ্চা বাচ্চাকে জানে বাঁচাতে পেরেছিল কে? চাঁদ সদাগর, অর্থাৎ মৌল মৌলবাস মৌলবাস। একশো ষোলো সরি তিনশো ষোলো, তার প্রায় সবই ভেসে গেছে, কার সব ভেসে গেছে? চাঁদ সদাগরের। নেক্সট শূন্যস্থান, কিন্তু ড্যাশ আছে যখন সব করে নেবে, গতর। পরের প্রশ্ন, চাঁদ সদাগর জমিতে কোন ফসল ফলাতে পারবে? চৈতালি ফসল। তাই সে নিয়ে ভাবনা নেই। চাঁদ সদাগরের ভাবনা তাহলে কি নিয়ে? সাজ ভেসে গেছে এই বিষয়টিকে নিয়ে চাঁদ সদাগরের ভাবনা। পরের প্রশ্ন, কত টাকার কমে এ বাজারে পুরো সাজ হবে না? দেড় দুশো টাকার কমে পুরো সাজ হবে না। নেক্সট, আগের বছর নতুন সাজ কেনা হয়েছিল, নতুন সাজ কিভাবে কেনা হয়েছিল? উত্তরটি দেখো, কিছুটা চাঁদা তুলে আর কিছুটা কয়েকটা আসরে বায়নার টাকা জমিয়ে। নেক্সট, তিনশো বাইশ, হারমোনিয়াম, তবলা, ঢোল, করতালগুলি কাদের বাড়িতে ছিল? আকাশ আলীর বাড়িতে। পরের প্রশ্ন, উঁচু ভিটে তাদের, কাদের উঁচু ভিটে? আকাশ আলীদের। পরের শূন্যস্থান, সামনের খামার বা ড্যাশ উঁচু, উঠোনটাও। তিনশো পঁচিশ, সেখানে বৃষ্টিহীন রাতে রিহার্সাল চলে, কোথায় বৃষ্টিহীন রাতে রিহার্সাল চলে? আকাশ আলীর বাড়ির সামনের উঁচু উঠোনে। পরের প্রশ্ন তিনশো ছাব্বিশ, তাই ও বাড়ি ছিল যন্তরগুলো। যন্তর বলতে কি বোঝানো হয়েছে? হারমোনিয়াম, তবলা, ঢোল, করতালকে বোঝানো হয়েছে। তিনশো সাতাশ, যদি সাজের বাক্সটাও রাখা হতো সেখানে এই বিপদ ঘটতো না। সাজের বাক্সটার কোন বিপদ ঘটেছে?
সাজের বাক্সটা বানের জলে ভেসে গেছে। পরের প্রশ্ন, সাজের বাক্সটা কোথায় রাখলে বিপদ ঘটত না? আকাশ আলীর বাড়িতে। পরের শূন্যস্থান, ড্যাশ গাইতে গেলে কেউ শুনবেই না পালা, বিনি সাজে। পরের প্রশ্ন, মতি চৌকিদারদের বেহুলার দলের নগদ কত টাকা বায়না হয়? পাঁচ টাকা। তিনশো একত্রিশ, মতি চৌকিদার তাদের বেহুলার দলের নগদ পাঁচ টাকা বায়নার সাথে সাথে আরও কি কি পেয়ে থাকে? তিন ধামা মুড়ি, আধ টিন গুড় এবং বিড়ি পেয়ে থাকে। নেক্সট প্রশ্ন, দূরের গায়ের ক্ষেত্রে নগদ পাঁচ টাকা, তিন ধামা মুড়ি, আধ টিন গুড় এবং বিড়ির সাথে আরও কি পাওয়া যায়? ডাল ভাত পাওয়া যায়। তিনশো তেত্রিশ নম্বর প্রশ্নোত্তর, ও দুটোও বাক্সের মধ্যে ভরা ছিল, কোন দুটোর কথা বলা হয়েছে? তলোয়ার দুটোর কথা বলা হয়েছে। তিনশো চৌত্রিশ, হারিয়ে যাওয়া সাজের বাক্সের মধ্যে কি কি ছিল? দুটো তলোয়ার, মুকুট, ঝলমলে ত্রিশূল, বল্লম, পুঁতির মালা ছিল। তিনশো পঁয়ত্রিশ, হা বাবা আল্লাহ ভগবান, এর চেয়ে চাঁদ সদাগরকে ভাসিয়ে নিলি না কেনে? চাঁদ সদাগরের এমন বিলাপের কারণ কি? কারণ তাদের সাজ ভেসে গেছে। নেক্সট, কোন পথ দিয়ে গানের দল গায়ে ফিরছিল? মাঠের পথ দিয়ে। পরের প্রশ্ন, মাঠের পথ দিয়ে গানের দল গায়ে ফেরার সময় সকলের অবস্থা কেমন ছিল? সকলে হতাশ, ক্লান্ত এবং চুপচাপ ছিল। তিনশো আটত্রিশ, মৈলবাস সবার পিছনে কেমনভাবে হাঁটছিল? এটা কেমনভাবে হবে, ঠিক আছে, কেমনভাবে হাঁটছিল? মাথা ঝুলিয়ে হাঁটছিল। পরের প্রশ্ন, তার মনে অপরাধবোধ প্রচণ্ড, কার মনে অপরাধবোধ জন্মেছে? মৈলবাসের মনে। পরের প্রশ্ন, তার মনে অপরাধবোধ প্রচণ্ড, মৈলবাসের মনে অপরাধবোধের কারণ কি? তার ঘরেই সাজের বাক্স ছিল এবং সেখান থেকেই ভেসে গেছে। পরের প্রশ্ন তিনশো একচল্লিশ, কখন মৈলবাসের মনের অপরাধবোধ আরও তীব্র হয়েছিল? ব্লক অফিসে সাহায্য চাইতে গিয়ে ব্যর্থ হয়ে ফিরে আসার পর। তিনশো বিয়াল্লিশ, তার আত্মায় দাঁড়িয়ে আছে এক অহংকারী উদ্ধত বিশাল পুরুষ, ক্রমশ দিনে দিনে সে তাকে দেখতে পেয়েছে। কার আত্মায় অহংকারী উদ্ধত পুরুষ দাঁড়িয়ে আছে? চাঁদ সদাগর অর্থাৎ মৈলবাসের আত্মায়। নেক্সট প্রশ্ন, আসরে জনমণ্ডলীর সামনে যখন সেই ভিতরের পুরুষ পা ফেলে হাঁটে সাজঘর থেকে আসরে, মনে হয় কি মনে হয়? কাউকে পরোয়া করার নেই বলে মনে হয়। নেক্সট, তাবৎ সরকারি ব্যক্তি ও ক্ষমতাকে গ্রাহ্যই করবে না। কে কখন সরকারি ব্যক্তি ও ক্ষমতাকে সে গ্রাহ্য করবে না? মৈলবাস গায়ে চাঁদ সদাগরের সাজ পড়লে দফাদার, কনস্টেবল, দারোগা, এসডিও, ম্যাজিস্ট্রেট কাউকে গ্রাহ্য করবে না। নেক্সট প্রশ্ন, আর তখন সে তো এ যুগের মানুষ নয়, চাঁদ সদাগর তখন কোথা দিয়ে চলে? সাত ছেলে এবং সাতটা বাণিজ্য তরী নিয়ে সমুদ্রে চলে।
পরের প্রশ্ন, চাঁদ সদাগরের তরী ডুবে যাওয়ার খবর কে দিয়েছে? বিবেক। নেক্সট, তার ঠোঁটে ঘৃণা, চোখে ঘৃণা, কার ঠোঁটে ও চোখে ঘৃণা? চাঁদ সদাগরের। তিনশো আটচল্লিশ নম্বর প্রশ্নোত্তর, হুঁ এখন বাবুই হও লাট বেলাটেই হও, তফাত যাও, কার সামনে থেকে তফাত যেতে বলা হয়েছে? চাঁদ সদাগরের সামনে থেকে। পরের প্রশ্ন, চাঁদ সদাগর জানে শুধু একজনকে, তিনি কে? চাঁদ সদাগর জানে শুধু একজনকে, সেই একজন কে? সেই একজন হচ্ছে শিব বা মহাদেব। নেক্সট, কখন মুখের ডগায় সব ভেসে আসে গায়ে সাজ জড়ালেই? তিনশো একান্ন, চাঁদ সদাগরের গায়ে সাজ জড়ালে কে এসে ভর করে? যে মাথা নোয়াতে জানে না, অর্থাৎ শিব বা মহাদেব এসে ভর করে। নেক্সট প্রশ্ন, সাজ চড়িয়ে সে স্পষ্ট দেখতে পায়, কি দেখতে পায়? কঠিনতম লোহার বাসর ঘর দেখতে পায়। পরের প্রশ্ন, চাঁদ সদাগর দেয়ালে ঘুরে কি কাঁধে নিয়ে লোহার বাসর ঘর পাহারা দেয়? হিন্তাল কাঠ। তিনশো চুয়ান্ন নম্বর প্রশ্ন, বেহুলা লক্ষিন্দরের লোহার বাসর ঘরে কি ছিল? ছিদ্র ছিল। কিংবা এই প্রশ্নটা যদি ঘুরিয়ে দেয়, কোন ঘরে ছিদ্র ছিল? বেহুলা লক্ষিন্দরের লোহার বাসর ঘরে ছিদ্র ছিল। পরের প্রশ্ন, সোনার লক্ষিন্দর কোন বর্ণ ধারণ করেছিল? নীল বর্ণ। মানে লক্ষিন্দরকে যখন সাপে কামড়িয়েছিল তারপরে সে নীল বর্ণ ধারণ করেছিল। নেক্সট শূন্যস্থান, চাঁদ সদাগরের ড্যাশ ঝুলে পড়ে, মাথা। তিনশো সাতান্ন, কি হলো হে মৌ মৈলবাস, পাট বুলো নাকি? বক্তাকে মতি চৌকিদার। তিনশো আটান্ন, গানের দলের লোকেরা কখন মাতৃভাষায় কথা না বলে সুখ পায় না? নিজেদের মধ্যে কথা বলার সময়। তিনশো উনষাট, বুলো হে কথাটা কে কাকে বলতে বলেছে? মতি চৌকিদার মৈলবাসকে বলতে বলেছে। নেক্সট প্রশ্ন আলোচনা করার আগে বলি, এর আগে আমি টেক্সট খুঁটিয়ে একদম পুঙ্খানুপুঙ্খভাবে প্রশ্ন উত্তরের ক্লাসগুলি তোমাদের সামনে আরও চারটি প্রশ্ন উত্তরের ক্লাস তুলে ধরেছি, সেগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্টে প্রবেশ করো, ওখানে একটা ফোল্ডারের মধ্যে তোমাদের যাবতীয় প্রশ্নোত্তরগুলি তোমরা পেয়ে যাবে। আর চ্যানেলে নতুন হলে কেমন লাগছে আলোচনা অবশ্যই লিখে জানিয়ে জানিও, আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল করতে কিন্তু একদম ভুলে যেও না। পরের প্রশ্ন তিনশো ষাট, যদি সাজের বাক্সটা আকাশের ঘরেই থাকতো, মৈলবাসের মুখে এই কথা শুনে মতি চৌকিদার কি করে? ভৎসনা করে। ভৎসনা বানানের খন্দত্তর মাথায় রেফ হবে একটা। পরের প্রশ্ন, আবার ওই কথা, সেই এক কথা, কে কোন কথা বলেছে? মৈলবাস সাজের বাক্সটার কথা বলেছে। পরের প্রশ্ন, ই দুঃখটা মোলেও যাবে না ভাই, কোন দুঃখটা মৈলবাসের যাবে না? সাজের বাক্সটা ভেসে যাওয়ার দুঃখ। নেক্সট প্রশ্ন, আবার কিনবো, ভগবান মুখ তুলে তাকাক, বক্তাকে? মতি চৌকিদার। পরের প্রশ্ন, চুপ করে যায় বিশালদেহী মানুষটা, বিশালদেহী মানুষটিকে? মৈলবাস।
তিনশো পঁয়ষট্টি নম্বর একটা দেখো শূন্যস্থান রয়েছে, আবার ভেসে ওঠে কিছু ড্যাশ প্রতিচ্ছবি। পরের প্রশ্ন, কোথায় হ্যাসাগের শনশন শব্দ ভাসে? সামিয়ানার তলায়। নেক্সট শূন্যস্থান, চারপাশে ড্যাশ শ্রোতা মুগ্ধ। তিনশো আটষট্টি নম্বর প্রশ্ন উত্তর, কার বেহুলা কার বেহালা করুণ সুরে বাজে? চারু মাস্টারের। তিনশো উনসত্তর, সাজঘর থেকে ঝলমল লাল পোশাকে হিন্তালের লাঠি নেড়ে কে এগিয়ে আসে? চাঁদ সদাগর এগিয়ে আসে। নেক্সট, কি তার রূপ মুহূর্তে আসর চুপ। কার রূপ দেখে মুহূর্তে আসর চুপ হয়ে যায়? চাঁদ সদাগরের রূপ দেখে। নেক্সট প্রশ্ন, কেঁদে ওঠা বাচ্চার মুখে মায়ের ড্যাশ পড়ে, শূন্যস্থানে বসবে থাবা। তিনশো বাহাত্তর নম্বর প্রশ্ন, যেন আকাশে মেঘ ডাকে কোন শব্দ শুনে আকাশে মেঘ ডাকে বলে মনে হয়? চাঁদ সদাগরের মুখে জয় শম্ভ জয় শম্ভ শব্দ শুনে। পরের প্রশ্ন, ক্রমশ মাঠ ধাপে ধাপে সরি ক্রমশ মাঠ ধাপে ধাপে কোন অঞ্চলের দিকে নেমে গেছে? নাবাল অঞ্চলের দিকে। তিনশো চুয়াত্তর, দেখতে দেখতে ড্যাশ ডুবেছে সূর্যও। পরের প্রশ্ন, কেমন আলোয় দূরের গ্রাম কালো হয়ে আসছে বলে মনে হচ্ছে? ধূসর আলোয়। তিনশো ছিয়াত্তর, নাক ঢেকে দলটা চুপচাপ থাকে, দলের মানুষের নাক ঢাকার কারণ কি? ধান পচার গন্ধ, পলির গন্ধ এবং মরা জানোয়ারের হাড়ের গন্ধ শুনে শুকে তারা নাক ঢেকেছিল। পরের প্রশ্ন, দলের সবার পেছনে কে হেঁটে চলেছে? মৈলবাস। তিনশো আটাত্তর নম্বর প্রশ্নোত্তর, হাহাকার তো তার বুকেও কম জমে নাই, কার বুকে হাহাকার জমেছে? মতি চৌকিদারের বুকে। নেক্সট, হাহাকার তো তার বুকেও কম জমে নাই, মতি চৌকিদারের বুকে হাহাকার জমার কারণ কি? তাদের সাজের বাক্স হারিয়ে গেছে এবং ডাঙাদেশে নবান্নের মরশুম চলছে, কিন্তু তাদের গ্রামে নবান্ন হবে না, এটাই তার দুঃখ। তিনশো আশি, অন্য দল এসে গাইবে, তারা হবে শ্রোতা, মতি চৌকিদারদের বেহুলার দল গাইতে পারবে না কেন? তাদের দলের সাজের বাক্স ভেসে গেছে তাই। তিনশো একাশি, অন্য দল এসে যখন পালাগান গাইবে তখন মতি চৌকিদার এবং অন্যান্যদের মনে কী অবস্থা সৃষ্টি হবে? মন গভীর ঈর্ষায় চনমন করবে। পরের প্রশ্ন, ফটিকচাঁদ কুমোর তার মতো করুক না কে করে, তার মতো হনুমান সাজুক না কে সাজে, উক্তিটির বক্তাকে? মতি চৌকিদার। পরের প্রশ্ন, কত বছর ধরে মৈলবাস চাঁদ সদাগরের পাঠ করে আসছে? সাত বছর ধরে। নেক্সট, এ সাত বছর সে মালামো লড়েনি, কে সাত বছর কেন মালামো লড়েনি? মৈলবাস সাত বছর ধরে চাঁদ সদাগরের পাঠ করে আসছে, তাই সে মালামো লড়েনি। নেক্সট প্রশ্ন, সাত বছর আগের জ্যৈষ্ঠ মাসে কার সঙ্গে মৈলবাস শেষ মালামো লড়েছিল? গঙ্গার পূর্ব পাড়ের প্রখ্যাত কুস্তিগীর মোহিনীবাবুর সঙ্গে। নেক্সট প্রশ্ন, কে মারাত্মক প্যাচ জানত? কুস্তিগীর মোহিনীবাবু। নেক্সট প্রশ্ন, কুস্তি খেলার সময় মোহিনীবাবু মৈলবাসকে ফেলে দিয়ে বাড়ি ফিরে তার কি অবস্থা হয়েছিল?
মানে কুস্তি খেলার সময় মোহিনীবাবু মৈলবাসকে ফেলে দিলে বাড়ি ফিরে মৈলবাসের কী অবস্থা হয়েছিল? থুতুর সঙ্গে রক্ত উঠেছিল। জেনে নেব পরের প্রশ্ন উত্তর। প্রথমটা গ্রাহ্য করেনি। কে প্রথমে গ্রাহ্য করেনি? মৈলবাস। নেক্সট প্রশ্ন, কুস্তি খেলতে গিয়ে মোহিনীবাবু ফেলে দিলে প্রথমটা মৈলবাস গ্রাহ্য না করলেও কখন তা গ্রাহ্য করেছিল? বুকে ব্যথা বাড়লে। বুকে ব্যথা বাড়লে মৈলবাস কাকে দেখিয়েছিল? ডাক্তারকে। নেক্সট প্রশ্ন, মৈলবাসের বুকের ছবি কেন করাতে হয়েছিল? কুস্তিগির মোহিনীবাবু তাকে ফেলে দিলে তার বুকে ব্যথা হয়েছিল জন্য বুকের ছবি করতে হয়েছিল। তিনশো বিরানব্বই, মৈলবাসের পাঁজরের কি ভেঙে গিয়েছিল? পাঁজরের একটা কাঠি। পরের প্রশ্ন, ভাঙা পাঁজর নিয়ে মৈলবাস কত বছর কাটাচ্ছে? সাত বছর। পরের প্রশ্ন, কলজেতেও একটু দাগ পড়েছে। কার কলিজায় দাগ পড়েছে? মৈলবাসের। নেক্সট একটা শূন্যস্থান, এখনও গতর খাটাতে মাঝে মাঝে ড্যাশ টের পায়। টাটানি। টাটানি মানে ব্যথা আর কি। তিনশো ছিয়ানব্বই, মৈলবাসের বুকের পাঁজরের একটি কাঠি ভেঙে যাওয়ায় তার কি কি কষ্ট হয়? বোঝা তুলতে কষ্ট হয়, জোরে চেঁচাতে গিয়েও দম আটকে যায়, মাঝে মাঝে টাটানি হয়। নেক্সট প্রশ্ন, কবে থেকে মৈলবাসের ঝাঁঝরা শরীরে বিশাল শক্তিধর পুরুষ এসে দাঁড়িয়েছে? যেদিন থেকে সে চাঁদ সদাগরের সাজ গায়ে তুলেছে। তিনশো আটানব্বই, যতক্ষণ সাজ গায়ে থাকে ততক্ষণ সে সেই বীর্যবান দুর্ধর্ষ পুরুষ। এখানে বীর্যবান দুর্ধর্ষ পুরুষ বলতে কাকে বোঝানো হয়েছে? চাঁদ সদাগরকে বোঝানো হয়েছে। নেক্সট শূন্যস্থান, ড্যাশ মতো হাঁকলেও দম আটকায় না, মেঘের মতো। চারশো নম্বর প্রশ্ন প্রশ্ন সাতটা পুত্র সন্তান আমার, সাতখানি বক্ষের পাঁজর, ভাঙবি তো ভাঙরে বুড়ি চ্যাংমুড়ি, তবু ভুরু কভু ভুরুক্ষেপ নাই। উক্তিটি কে কার উদ্দেশ্যে করেছে? চাঁদ সদাগর মনসাকে উদ্দেশ্য করে করেছে। চারশো এক, সামনের মাটিতে জোরে লাথি মারে সে। কে লাথি মারে? চাঁদ সদাগর অর্থাৎ মৈলবাস। নেক্সট প্রশ্ন, টেরই পায় না। কে কি টের পায় না? চাঁদ সদাগর অর্থাৎ মৈলবাস টেরই পায় না যে তার কলিজাটা চড়াত করে উঠেছে কিনা সেটা টের পায় না। চারশো তিন, আসরের পর মৈলবাস কখন তার বুকের মাঝখানে খামচানি ব্যথা অনুভব করে? মাঠের জমিতে হাল বাইবার সময়। নেক্সট প্রশ্ন চারশো চার নম্বর, মাঠে জমিতে হাল বাইবার সময় বুকের মাঝে ব্যথা হলে মৈলবাস কি করে বলদ ডাকায়? বুকের মাঝে হাত চেপে ধরে। চারশো পাঁচ, সেই ব্যথাটা এতক্ষণে অন্ধকার মাঠে জেগে উঠেছে। কার কোন ব্যথা অন্ধকার মাঠে জেগে উঠেছে? মৈলবাসের বুকের ভাঙা পাঁজরের ব্যথা অন্ধকার মাঠে জেগে উঠেছে। চারশো ছয় নম্বর প্রশ্ন, মৈলবাস ভাঙা পাঁজরের ব্যথার জন্য কেমন করে ওঠে? পাঁজরে হাত চেপে কোঁকিয়ে ওঠে। তাহলে এই চতুর্থ পর্ব সমাপ্ত হলো। আর একটি পর্বে আমি এই গল্পটি একদম টেক্সট খুঁটিয়ে প্রশ্নোত্তরের ক্লাস শেষ করব। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে অল করে দিও।